ওই ছোট মেজো কোনে রে তোরা আইন আইছে কোন?
ও আইতাছি বড় ভাই।
ও ভাই আইতাছি রও। কি কও?
তাহলে ছোট আর মেজো কালকে যে গাড়িটা নিয়ে এত কথা একটা, তুই তোর গাড়ি নাগে ওরও গাড়ি নাগে, যাই হোক তাহলে গাড়ি তো একটা গাড়ি তোর ব্যাকে চালিয়ে পারবি না, যাই হোক তাহলে কাস্টমার টাস্টমার কি তোরা দেখছা কি সমস্যা ক? তাহলে যদি কাস্টমার দেখে তোর তাহলে গাড়িটা বেচে এখন তোকে সমান সমান ভাগ করে দে, এখন তোরা এখন কি করবি করে গা।
না বড় ভাই আমি তো কাস্টমার টাস্টমার দেই নাই, এখন তুমি বান দেখছো নাকি না ছোট দেখছো নাকি? এখন ছোটরে জিগা ও যদি দিঘা থাকে।
তাহলে মেজো তো কাস্টমার টাস্টমার দেখাই নাই, তাহলে এখানে তুই ছোট কাস্টমার দেখছা নিহি, তাহলে তোর ঠান কাস্টমার থাকাও হারে, তাহলে যদি কাস্টমার থাকে তাহলে ক আমারে।
না বড় ভাই আমার কাছে কাস্টমার নাই, আমি তো দেখি নাই। আমার কাছে কেলা কবো গাড়ি কথা, আমি ছোট, এখন তোমরা বড় আসাও, এখন তোমরা দেখো কি করবা, কোনটা ভালো হয় সেটাই করো।
তাহলে তোর দুইজনের কাছে তো একজনের কাছে কাস্টমার নাই কে, তাহলে এখানে এটার একটা কিবা বিহিত করা লাগবো, এখানে ক তোরাই ক এখন কি করা যায়।
আমার হিসাবে ভাই গাড়িটা না বেচলেই ভালো হবো, থাকিয়া না গাড়ি বেছে না।
হ্যাঁ বড় ভাই মেজো ঠিকই কইছে, এটার একটা সংশোধন করো। গাড়ি একটা আছে আমার সংসারে, এটা থাক, একটা গাড়ি রয়েছে, তাও একটা নাম আছে। গাড়ি আজকে বেঁচে আলামো, কালকে আঙ্গ নাম ধুলাই মিশিয়ে দেবো গা। তাহলে আমি গাড়ি বেচা থেকে না বেচাই ভালো।
আচ্ছা আমি এটার সংশোধন করবনি, এখন তোরা যার যার মতন কামে যা, তোরা কাম করে গা।
আচ্ছা ঠিক আছে।
খা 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 খা।